ইফতারের সময় বেজান খানি অইন না, না কইন চাই? ইয়া, যেটুকু লাইর পাতা দি আর খামরাঙ্গি দি আর কসমা লেবু দি, ইফতারের সময় চাচা বইবে 16 বারো লোড খেসিবে। হ্যাঁ, মাগরিবর নমাজ ফাউরি লইব না নি কইন চাই? ইফতারের সময় যে আল্লায় কত আইটেম দেইন, এখানো খিচুড়ি, এখানো চানা, এখানো বুগনি, এখানো গাড়ি গাড়ি রুট ফুন্নামলি বেটিন দিয়ে বানাইতা কলা পাতা দিয়া। কুনটা আনছো না, এর বাদে আইয়া দেখবা তিন চাইর জাত ইফতার আছে না না? জিকার করবা, ইতা কানো পাইলা, মাতিও না। অগরর বুয়াইজি আনিয়া এক বেলা, ইগরর চাচি এক বেলা, ইগরর জালে এক বেলা দিয়া ইফতারের সময় কুনটা নাই যে ঘরো, অগরো ছয় সাত জাত ইফতার। কউক্কা সুবহানাল্লাহ। কে বাড়াইয়া দিছে রিজেক? আল্লাহ। আখতা বাড়ির চাইরো বাজু বায় গিয়া আটিয়া কলা গাছর তলে পাইবা, তুরে খালি কর আমারে খাইতায় নি না না? ও নি না না, গাছো গিয়া দেখবা বেদিনও খামরাঙ্গিও ধরাইলিছইন আল্লায়। ও ইনো গিয়া দেখবা লেবু এগু গাছর আওড়ে মিজায়, ইবা কলার ছড়িয়ে বাকি গেছে, গরু গাইয়ে দুধও বাড়াইলিছে। কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় বেহেস্তর আটো দরজা খুলিয়া দিলাইন রোজার আগর দিন। ওয়া গুলিকাত আবওয়াবুন নার, আর আল্লায় দুজখরে তালা লাগাই দেয়। ওয়া সুফফিদাত আনি মিনাশ শায়াতিন, আর আল্লায় শয়তানর পাওর মাঝে লুয়ার জেঞ্জুর লাগাইয়া, কিতা? কও না, জিঞ্জুড়িগার নাম শুনছলানি? আগর জমানাত যে টিন কাটিয়া দুয়ার বানাইতা নানি, দুই ফাটি দুয়ার, খেয়াল করিও। ও ওটার যে আগে ওলা বাট্টি লঙ্গর একটা লাগাইয়া টালা মারতা, ওটার নাম অইলো কিতা? জিঞ্জুর। আমি কেন পাইছি? আমি মেরাজর ঘটনা দেখছি, জিঞ্জুর শব্দ আনছে। নবীজি যেদিন উঠিয়া মেরাজো গেছলা, সাত আসমান আল্লাহর লগে কথাবার্তা করিয়া আইয়া পাইছইন মুআল্লাকুন বাবুন, ও দরজার জিঞ্জুড়ি আবো লসে, আর আল্লাহর নবী সাত আসমান ঘুরিয়া আইছইন। কউক্কা সুবহান। তুমি তাইন তেরাবি পড়িয়া গিয়া সুন্দর করিয়া বেটিন্তরে কইও, এরে বেটিন্তরে কিছু রান্দা বাড়া সাথ দিও রোজা মাস। কেউ যদি কুনু কামো থাকো না, ইস্তা আসরর বাদে গিয়া তুমিও উন্দালো হামাইও। কইও, "দেও ভাই, আমি মিরান করি, আমি ওতা করি, ওতা করি, ওতা করি।" সাথ দিও, নবীজি সাথ দিছইন। এর একটা ঘটনা আমি আপনারার সম্মুখে তুলিয়া ধরি। আমরার ইমাম যেইন, এনর নাম অইলো ইমামে আবু হানিফা, ইমামে আজম, সারার বড় ইমাম, আমরা মজহবর ইমাম, এনর নাম অইলো ইমাম আবু হানিফা। ইমাম আবু হানিফা কইন, "তুমরা এক আল্লাহর ইবাদত করো, ই আল্লায় জমিন চালাইতরা, আসমান চালাইতরা, চালাইতরা না না? ই দুনিয়া কে চালার? সকালে পূর্বের দিকে সূর্য কে তুলের? বিয়ালে পশ্চিমে দিনিয়া কে ফালাইতরা? আল্লায়। সকালে পূর্ব দিকে যেইন সূর্য তুলইন, আর বিকালে নিয়া সূর্য আবার ফালাইন, রাইত আর আবার চান্দ আর গু আল্লায় জমিনো দেইন। রাইত অইয়া আল্লায় আসমানো আল্লায় হাজার হাজার কোটি কোটি তারকা অকল ফিট করি রাখছইন। একটা বার রাইত আসমানেদি চাইয়া দেখিও, কি যা সুন্দর করি আল্লায় আসমানরে সাজাইয়া রাখছইন, রাখছইন নি না না? ও প্যান্ডেলো যেরা দেখরায়নি ফুল দিয়া সুন্দর করিয়া স্টেজর উপর সাজাইছইন, আমার আল্লায় কইতরা, বন্দা, আমি আসমানরে অলা নক্ষত্র, গ্রহ, শনি গ্রহ, মঙ্গল গ্রহ, উপগ্রহ, Galaxy, Milky Way, multiverse, superverse, যত কুছ আছে নক্ষত্র সারা দিয়া আমি আসমানরে সাজাইয়া সুন্দর করি রাখলাম। তুমরা রাইত অইলে একটা বার আমি আসমানের দি চাইয়া দেখিও, কি জাত আমি আসমানর মাঝে তারা লাগাইয়া থইছি। ইতা এক একটা তারা এক একটা পৃথিবী তনে আরো বড় বড়। সুবহানাল্লাহ। জুরে কও না সুবহানাল্লাহ। রাইত দূরই ফুল পাঞ্জাব গাড়ি আইলে পাল্লা তনে দেখা যায় মনে অয় অটোর আলো দে, দারো আইয়ারলে দেখবা ইখান জাহাজ। অয় নি না না? ও যুবক, গাছর আগে আম যত উপরে অত ছোট দেখা যায়, তলে পড়িয়ারলে দেখা যায় বড়, অলা অয় নি না না? রেলগাড়ি যত দূরই থাকে চাইতে দেখবায় রেলগাড়ি ছোট, আর তুমার দারো আইয়ারলে দেখবায় ইখান বড়, অলা অয় নি না না? আমার আল্লায় কইন, বন্দা, একটা বার আমি আসমানেদি দেখ, আমি কিলা আসমানখান সাজাইলাম, আর জমিন কিলা সাজাইছি, ইখান তো বাদর কথা। খালি আসমানখান দেখ, একটা খুঁটি নাই, একটা ডিক নাই। আল্লাহ তুমার কুদরতের নিশান, আল্লাহ তুমার কুদরতের নিশান, বিনা খুঁটিয়ে রাখছো খাড়া জমিন ও আসমান। অতি বড় বট গাছ কুদের মতো বিচি, চিন্তা করি দেখো না ভাই আল্লাহর কারিগরি। বট গাছর বিচি কত বড়? আচ্ছা, কইন যে আপনারা কইন যেন কত বড়? থুড়া মাতইন না আপনারা। আপনারা মাতলে মানষে বুঝবাইবা ইনো মানুষ আছইন, যুক্তিবাদী ইনো খালি ময়দানো গলা ভাঙ্গের না। হ্যাঁ, বট গাছর বিচি কত বড় কইন চাইন? ছোট, একেবারে ছোট, অউ অত বড় না নি? অউ অত বড়। আর কদু গাছো কদু ইগু কত বড়? বউত বড় না নি? পয়লা যতটুকু কদু বার অইছে, অত বড় কদু কত? 200-250 টেকা না নি? এখন দাম লামছে এগু 30-40 টেকা। অউ কদু অগু যুদি আল্লায় বট গাছো ধরাইতা, আর যুদি একদিন আমরা আটিয়া যাইতে ছুটিয়া মাথাত পড়তো, তে অবস্থাটা কিতা অইতো আছে? কইন চাইন? তে আমরা তো নে আল্লার জ্ঞান বেশি না নি? আল্লায় বুঝাইছইন, বট গাছো কদু ধরাইলে অইতো না। ইনো খুঁটি মুটি, অগু যুদি বেবাউকে খেরর তালুত পড়ি যায়, তে চাচা ফামসার। অলাইন না না? অতি বড় বট গাছ কুদের মতো বিচি, চিন্তা করি দেখো না ভাই আল্লার কারিগরি। ও আমার আল্লায় কইতরা, বন্দা জানা রাখ, অত সুন্দর করি আসমান সাজাইলাম, আর জমিনর কথা তুমরারে কইয়ার না। অউ বাড়ির টিলার মাঝে আগর গাছ রুইলে আগরও ধরাইতরা আল্লায়, কাঠল গাছো কাঠল ধরাইতরা, কফল গাছো কফল ধরাইতরা, গুয়া গাছো গুয়া ধরাইতরা, বরই গাছো বরই ধরাইতরা, লেবু গাছো লেবু ধরাইতরা। এর বাদে অউ মাটির মাঝে কুদাল দি কুড়িয়া উরির বিচি রুয়ার বাদে আল্লায় উরি বিচিও ধরাইতরা, ধরাইতরা নি না না?
ও বন্দা, তুমরার লগে আমি জমিন দিলাম বিছানা, খেতর জাগা। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনা। আমি এদিকে যাইয়ার না ভাইয়াইন, আমি আয়াত পড়িলাম। আল্লায় আমরারে জমিনও দিছইন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদু। আমরারে আল্লায় দিছইন জমিনও, আবার একদিন আমরা জমিন তনে মারা যাইমু, মারা যাইমু না? আপনারা মরবানি? দেখি মরতা না কে আত তুলো চাই। মাশাআল্লাহ, আজকে একটা বেক রেকর্ড অইছে। বেজান তো আমি ইলা জিজ্ঞাসা করি, উঠিও আত তুলিয়া কইন মরতা নায়। বুঝছো নি? আচ্ছা, যাই হোক, শেষ এদিকে সময়ও কমি গেছে গিয়া। আর আমি থুড়া ওয়াজ করি নাই রোজা সম্পর্কে, সামনে কিতা? রমজান মাস না নি, কইন যাইন? আপনারা ইবার রোজা ধরইন নি? ও, দেখরায়নি, তার উপরে ফরজ নাই, কিন্তু যে যার জিয়া হুরুতারে মায়া করিও, ওতারে যাইতে নমাজও নিও, ওতারে ইফতারর সময় মসজিদো ইফতার দি পাঠাইও। রোজা মাস, ইজা জাআ রমজান ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাত ওয়া গুলিকাত আবওয়াবুন নার। নবীজি ফরমাইতরা, যে সময় রোজা মাস আই যায়, রোজার আগর দিন আল্লায় জন্নতর দরজা আটখান খুলি দিলাইন। কউক্কা সুবহানাল্লাহ। আমরা জন্নতো যাইবার খেয়াল আছে নি? বেহেস্তো যাওয়ার খেয়াল আছে নি? জি। বেহেস্ত দেখছি নি? আল্লাহ দেখছি নি? নবী দেখছি নি? না। তিনোটা জিনিস আমরা কিতা করছি? দেখছি না। দুজখ দেখছি নি? না। কিন্তু আলিম অকলে কইছইন না নি, দুজখ অলা অইবো, বেহেস্ত অলা অইবো, ইখান তো হুনছো না নি? আমার সুহাগ ভাইর লগে দোয়া করিও। অউ যে ওয়াজর প্যান্ডেল খান আমার আল্লার বন্দা কত বরস ধরি করিয়া যাইতরা, এক জিনিস জানা রাখিও, কুনু মানুষে যত সময় মানুষ জমিনো ফাতলা সাজিছে না, ঢং সাজিছে না, যত সময় মানষে তারে লইয়া বিটলামি ফাতরামি করছইন না, অত সময় ই মানুষ দামি অইতে পারে না। কউক্কা সুবহান, জুরে কও সুবহানাল্লাহ। তিন গাঁওয়ে ওয়াজ এখান করানি যায়নি না। তো নবীজি যে সময় দিনর দাওয়াত লইয়া আইছইন, তখন নবীজির গুষ্টি গাড়ান মানষে উঠিয়া কইছইন, "ও দেখো, আমরার মুহাম্মদে আরো কিওর জিকির এগু লইয়া আইছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।" যে সময় নবীজি আটিতা, বিধর্মী অকলে নবীজিরে মারতা। হে দেবস্তে সবিতু পরিস্তুতি, বসুর দয়ামান, নয় সুষমারাহে আপলান। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি, ওং নমস্তে নমস্তাইতমল্লং ষষ্ঠ। যে সময় কইতা নবীজি লা ইলাহা তুমরা কও আল্লাহ, কিতা কইছইন? লা ইলাহা মানে আল্লাহ ছাড়া কেউ নাই। তুমরা এক আল্লাহর ইবাদত করো, যে আল্লাহর কুনু আকার নাই, দেখতে পাওয়া যায় না, অউ আল্লাহরে মানো। নবীজির চাচা আবু জেহেলে নবীজিরে মানছে না, আবু লহবে মানছে না, সুয়াইবায় মানছে না, উতবায় মানছে না, আবু সুফিয়ানে মানছে না। লাস্ট ফিনিশিংও আবু সুফিয়ান মুসলমান অইছইন এবং আবু সুফিয়ানর মেয়ে উম্মে হবিবা নবীজিয়ে বিবাহ করছইন। কউক্কা সুবহানাল্লাহ।
ও নরজোয়ান যুবক অকল, ভাইয়াইন অকলরে, দুনিয়ার জমিনো বালা কাম করলে তার পিছনে সমালোচনা থাকে। নবী আমার বাবায় কইছইন আমারে, বাবা, মানুষ বালা কামো লাগি যাইও, দেখবায় মানুষে তুমার সমালোচনা করা লাগাই দিবা। যত সময় বালা কাম মানষে আরম্ভ করছে না, অত সময় পর্যন্ত মানুষর সমালোচনা আয় না। আর সমালোচনা না আইলে মানুষর দরজা বুলন্দ অয় না। সুবহানাল্লাহ। যার যত নাম, তার অত বদনাম। আমরার উঠানো তুমরার কিতা কাম? ইতা বেটায় গানও কইছে, কে কইছে? মিঠুন চক্রবর্তীয়ে। ও নরজোয়ান যুবক অকল, ভাইয়াইন অকলরে, ইজা জাআর রমাদান, যে সময় রমজান মাস আয়, ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাত ওয়া গুলিকাত আবওয়াবুন নার, আল্লায় বেহেস্তর আটো দরজা খুলিয়া দিলাইন রোজার আগর দিন। ওয়া গুলিকাত আবওয়াবুন নার, আর আল্লায় দুজখরে তালা লাগাই দেয়। ওয়া সুফফিদাত আনি মিনাশ শায়াতিন, আর আল্লায় শয়তানর পাওর মাঝে লুয়ার জেঞ্জুর লাগাইয়া, কিতা? কও না, জিঞ্জুর ইগার নাম শুনছলানি? আগর জমানাত যে টিন কাটিয়া দুয়ার বানাইতা নানি, দুই ফাটি দুয়ার, খেয়াল করিও। অউ ওটাত যে আগে ওলা বাট্টি লঙ্গর একটা লাগাইয়া তালা মারতা, ওটার নাম অইলো কিতা? জিঞ্জুর। আমি কেনে পাইছি? আমি মেরাজর ঘটনা দেখছি, জিঞ্জুর শব্দ আনছে। নবীজি যেদিন উঠিয়া মেরাজো গেছলা, সাত আসমান আল্লার লগে কথাবার্তা করিয়া আইয়া পাইছইন মুআল্লাকুন বাবুন, অউ দরজার জিঞ্জুড়ে আবো লসের, আর আল্লার নবী সাত আসমান ঘুরিয়া আইছইন। কউক্কা সুবহান। আল্লার নবী যেন উজু পড়িয়া বুরাকর উপরে উঠিছলা, আইয়া পাইছইন পানি গড়ি গড়ি যার। কউক্কা সুবহানাল্লাহ। আবু জেহেলে যে সময় সকালবেলা রাইত ফুয়াইছে, যে সময় নবীজি কইতরা, কাইল আমি বায়তুল মুকাদ্দাসো গেলাম, সিদরাতুল মুনতাহা গেলাম, বায়তুল মামুর গেলাম, আরশে মুআল্লা গেলাম, লামুকান গেলাম, সারা ঘুরিয়া আইলাম। আইয়া আমি আইয়া খানায়ে কাবার মাঝে আমি আইয়া আবার নমাজ পড়লাম। অউ কথা আবু জেহেলে শুনছে, হজরতে আবু বকরে বয়ান শুনছইন নবীজির মুখতনে। আবু বকর আটিয়া আইতরা মসজিদ তনে, আবু জেহেলে পথো পাইয়া কইল, "ও আবু বকর, আইজ কুনু নতুন খবর আছে নি? তুমাতানর মুহাম্মদে নু ডেইলি নতুন নতুন খবর দেয়, আইজ কুনু নতুন খবর আছে নি?" আবু বকরে কইলা, "ভাই আবু জেহেল, চিন্তা করিও না, আইজকু যে নতুন খবর যেগু জীবনর প্রথম আমি নবীজির মুখো শুনছি।" বলে, "কিতা?" বলে, "আমার নবী কাইল রাইত আল্লার লগে কথাবার্তা করছইন, আমরার লগে নমাজ আনছইন পাঁচ ওয়াক্ত, রোজা আনছইন আমরার লগে এক মাস, কাইল রাইত আইছইন বায়তুল মুকাদ্দাস মারিয়া আল্লার গেছে কথাবার্তা।" লগে লগে আবু জেহেলে কইল, "ভাই আবু বকর, তুমার নবী বায়তুল মুকাদ্দাসো গেছইন, মক্কা তনে বায়তুল মুকাদ্দাস অইলো 6 মাসর রাস্তা, আর আল্লার গেছে যাইতে কোটি কোটি বরস লাগে, তুমার নবীও ঘুরিয়া আইছইন, অউ বিশ্বাস করিলাইছো নি?" কে কইছে? বলে, নবীয়ে। বলে, নবীয়ে কইছইন, তুমি বিশ্বাস করিলাইছো নি? আবু বকরে কইছইন, "ও আবু জেহেল রে, আমার নবীয়ে কইছইন, আমার নবীয়ে যেখান কইন ইখান সত্য, আমি বিশ্বাস করছি, আর তোরেও কইয়ার তুইন বিশ্বাস করিলা, তুইন ঠিক অইযিবে গিয়া।" সুবহানাল্লাহ।
আবু জাহেলে কইল, "না, না, সম্ভব নায়।" আল্লার নবীর কথা আবু বকরে বিশ্বাস করলা, লগে লগে আল্লায় লকব দিলাইলা আবু বকররে সিদ্দিক উপাধি, সত্যবাদী। কউক্কা সুবহানাল্লাহ। অউ গফ হুনিয়া গিয়া এক বেটায় গিয়া হুনিয়া বাড়িত গেছে, গিয়া কইল রে, "ওলা ওলা মোহাম্মদ বলে কাইল ওলা আইছইন, ওলা আইছইন, ওলা আইছইন, ইতা সম্ভব অইবো নি তার বেটিরে?" হি বেটিয়ে উঠিয়া কয়, "কিতা কও, ইলা নবী যুদি যাইন তে এক রাইত নায়, এক রাইতর কিছু অংশ যাইবা গিয়া।" কউক্কা সুবহান। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতি। রাইতর এক অংশর মাঝে, লাইলাম, এক অংশর মাঝে সাত আসমান সাত জমিন ঘুরিয়া, এখন বিমান প্লেন বার অইছে। আমার নবী এমন বিমান রকেট পাইলা যে বুরাক পাইলা, রফরফ পাইছে, না নি? বুরাক আর রফরফ রকেট যেখান, এখন যেখান প্লেন ওখান আছলো রফরফ, অউ হন্তনে রফরফ আইছে, বুরাক আইছে। এখন যে প্লেনে যাইন কম সময়র মাঝে, আমার নবী মেরাজো গেছইন ইন্টারন্যাশনাল বিমানে, কউক্কা সুবহানাল্লাহ। ইন্টারন্যাশনাল বিমানে গেছইন। অউ হতাতনে রকেট আবিষ্কার অইছে। যাই হোক, আমি এদিকে যাইয়ার না। ই বেটায় কইছে, "তে ইলা যুদি হাছাউ, তুই কিতা কস?" বেটিয়ে কয়, "না, না, ইতা আমার নবীয়ে কইলে ইলা যাইবা।" কইলো, "ইতা কিতা মাতস?" অউ আল্লায় কইলা, "তে দেখো আমি ঘুরাই দিয়ার।" হে একদিন আইছে মাছ মারিয়া লইয়া আইয়া বেটিরে কইছে, "অউ মাছ বানা, আর আমি গোসল করিয়া আইয়ার লউ বিরান পাইলিতাম, আর নাইলে তোর পিঠির ছাল রইতো নায়।" কইয়াউ গেছে গোসলো। গিয়াউ গোসলো বুড় দিছে, বুড় দিয়া আরো কুন দেশো গেছে গিয়া মেয়ে অইয়া উঠি গেছে। কিতা অইছে? মেয়ে অইয়া। এই সুন্দর হ্যান্ডসাম একটা সুন্দর সানিয়া মির্জার লাখান। হিনো গিয়া উঠার বাদে আরো ফুয়া দেখিয়া বিয়া করিলিছে। সুবহানাল্লাহ কও না। বিয়া করার বাদে একটা হিগুনো কটা পাইছে? সাতটা হুরুতা। কটা? সাতটা। ইন্তনে এক বেটিআলা বেটা। আর পানিত বুড় দিছে, দিয়া গিয়া অইগেছে বেটি। আর বেটি অইয়ারলে আরোগে দেখছে সুন্দর, দেখা কারবার কে করার? কারবার কে করার? চাকা গুল, পয়সা গুল, আরো গুল আলু, তা তনে অধিক গুল মনের গন্ডগোল। কে করার? আল্লাহ। অউ যে সময় ইগে সুন্দর দেখিয়া বিয়া করিয়া খেছি দিছে, কটা হুরুতা? কও না জুরে। সাতটা। সাতটা অওয়ার বাদে আরক দিন আইছে বুড় দেওয়াত, আইয়া দেখে তার ফুন্না আমলি গাটু। সুবহানাল্লাহ কইতে না? যে ঘাট তনে বুড় দি গেছলো, কর্ণমধু তনে খেছিছিল বুড় আর উঠি গেছে গিয়া বাজার ঘাট। সাতটা হুরুতার মা অইয়া আবার গেছে একদিন বেটি গোসলো গিয়া বুড় দিছে, আবার দেখে কর্ণমধুত আই গেছে গিয়া। আইয়া দেখে তার কাপড় ঘাটো থোয়া। গোসল করি গিয়া বেটিরে কয়, "ভাত দেস না।" বেটিয়ে করি, "অউ গেলায় নাবাত, আর আমি আবার ছাল্লি আনিয়া মাছ গুত লাগাইতাম পারলাম না, তুমি নাইয়া আইলা এখানে।"
কয়, "মাতিলে কিতা?" চউখ লাল করে আর অতা করে, অতা করে। বেটিয়ে কয়, "কিতা মাতো? অউ আবো ছালিয়া তো ফিস উন্দাল দনে আর মাছ হবে বানানি খালি আইদা লাগাইয়া।" বেটিয়ে খালি অতা অতা করবার আগে গিয়া কয়, "বাদ দে।" বেটিয়ে কয়, "সামান্য সময় গোসল করছো না নি?" কয়, "মাতস কিতা ইতা?" বলে, "কিতার লগে?" বলে, "কত সময় গেল?" বলে, "মাতস কিতা? আমি পানির মাঝে বুড় দিলাম, অতল দেশো গিয়া বাইর অইলাম, আমি অইলাম মেয়ে, এক ছেলে আমারে বিবাহ করলো, সাত হুরুতার মা অইয়া আমি আবার গোসল করাত বুড় দিয়া আইয়া অন্য বাড়িত আই গেছি গিয়া, আর তুই মাতস কিতা, আবো ছালি আর মাছ আর আইদা জুহারে নি?" বেটিয়ে কয়, "না, না।" এ কয়, "অয়।" অউ আল্লার বান্দিয়ে কইলি, "ও স্বামী, যুদি গোসল করাত গিয়া বিয়া অইয়া বেটি অইয়া, সাত হুরুতার মা অইয়া যুদি আইয়া দেখো আমি আবো মাছ বানাইয়ার, তে আমার নবী এক রাইতে আল্লার গেছ তনে যাইতা আর আইতা পারতা নায় নি?" কইলো, "ঠিক আছে, কুনু অসুবিধা নাই।" কইয়াউ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলী আহমদ সাবরে লইয়া কুয়া। ও দুস্ত বুজুর্গ আহবাব অকল, অউ রোজা মাসর আগে আল্লায় বেহেস্তর দরজা খুলি দিলাইন আর দুজখর দরজারে বন্ধ করিলাইন রে ভাইয়াইন অকল। অউ রোজা মাস সুন্দর করি রোজা মাসর ইফতার খানাইন করিও, ফতা খাইও, রোজা গুইন ধরিও। ভাইয়াইন, অনেক জাগাত দেখা যায় মানষে রোজা ধরে কিন্তু তেরাবির নমাজ পড়ে না রে ভাই। রোজা মাস আইয়ারলে আল্লায় রিজেক বাড়াইয়া দিলাইন, আল্লায় বরকত বাড়াইয়া দিলাইন। রোজা মাসর খানির মাঝে কুনু হিসাব নাই। সুবহানাল্লাহ। রোজা মাস যা খাইতে পারো হিসাব নাই। আর রোজাত আল্লায় রিজেক বাড়াইয়া দিলাইন। যেদিন রোজার আগর দিন তেরাবি পড়িলায়, 20 রাকাতে 40টা সইজদা অইলো, আল্লায় 40 জাত আইটেম জমিনো পাঠাইয়া দিলাইন। কউক্কা সুবহান। আর ইবিরা রোজা মাস কুনু তরকারির অভাব অইবো না। অন্য দেখছি বেটায় ভেন্ডি অত তুষা অইয়া আরছে, আবজার উরি, এর বাদে ডেঙ্গা, নালি অতখান ফালাইয়া আরছইন, এর বাদে ভেরাইটি সবজি ফিরা মিলবো না, না কইন চাই। আমার আল্লায় কইতরা, "বন্দা, তুমরা আমার কাম করো, আমি তুমরার লগে। তুই হুদা মাটিত ফালাইবে লাই বিছি, আর আমি 15 দিনে তুলাইয়া যেটুকু লাইর পাতা দি আর কামরাঙ্গি দি আর কসমা লেবু দি, ইফতারর সময় চাচা বইবে 16 বারো লোড খেছিবে।" হ্যাঁ, মাগরিবর নমাজ ফাউরি লইবো না নি কইন চাই? ইফতারর সময় যে আল্লায় কত আইটেম দেইন, এখানো খিচুড়ি, এখানো চানা, এখানো বুগনি, এখানো গাড়ি গাড়ি রুট ফুন্নামলি বেটিন্তে বানাইতা কলা পাতা দিয়া। অলাইন না না? এখনকুর মেয়েরা বানাইন না, এখন কিছু স্ট্যান্ডার্ড অইগেছইন, সময় কম। আগর বেটিন্তে গাড়ি গাড়ি রুট বানাইতা, আমি তো মসজিদো ইমামতি এক বরস করছি। তে এখন রুট বেটিন্তে দিতা গাড়ি গাড়ি, ইফতারর সময় খাওয়া যাইতো না, তেরাবির নমাজ পড়িয়া যেমনে খাওয়া লাগাইলায়, সিধা জামা ইটর চাকার। <laughs> তো যাই হোক, বড় মজা লাগে রোজা মাস বেটিন্তে। তুমি এখানে বাড়িত নাই, বাজারো কুন্তা আনছো না, এর বাদে আইয়া দেখবা তিন চাইর জাত ইস্তার আছে না না? জিকার করবা, ইতা কানো পাইলা, মাতিও না। ও ঘরর বুয়াইজি আনিয়া এক পেলা, ই ঘরর চাচি এক পেলা, ই ঘরর জালে এক পেলা, দিয়া ইস্তারর সময় কুন্তা নাই যে ঘরো, ও ঘরো ছয় সাত জাত ইস্তার। কউক্কা সুবহানাল্লাহ। কে বাড়াইয়া দিছে রিজেক? আল্লাহ। আখতা বাড়ির চাইরো বাজু বায় গিয়া আটিয়া কলা গাছর তলে পাইবা, তুরে খালি কর আমারে খাইতায় নি না না? ও নি না না? গাছো গিয়া দেখবা বেদিনো কামরাঙ্গিও ধরাইলিছইন আল্লায়। ও ইনো গিয়া দেখবা লেবু এগু গাছর আওড়ে মিজায়। ইবা কলার ছড়িও পাকি গেছে, গরু গাইয়ে দুধও বাড়াইলিছে। কউক্কা সুবহানাল্লাহ। কে ইতা করার? আল্লাহ। যখন বন্দায় 40টা সইজদা দে, আল্লায় 40 জাত রিজেক জমিনো দিলাইন। আর এই রিজেক খাইয়া বন্দা হালাল রিজেক খাইয়া রোজাগুইন ধরিও, তেরাবির নামাজ পড়িও, আর রোজা মাস আইয়ারলে বেটিন্তরে থুড়া মায়া করিও। কিনা? কও চাইন। বেটিন্তরে থুড়া মায়া করিও, কারণ বেটিনিগুইন ইফতারর আগে খানি জুয়াইতে জুয়াইতে আধা জানি, আর তুমি খালি ইফতার করিও কইবায় বাদ দে। অইন না না? ইলা প্যাসেঞ্জার আছইন, ইফতার করিয়া মসজিদো নমাজো যাইতো নায়। আলিয়া মোসাফ লইয়া না। আমার হাইলাকান্দির সাব তশরিফ লইয়া কুয়া। ও দেখো জানি, ইফতারর সময় বেজান খানি অইন না, না কইন চাই? কারণ আল্লায় রিজেকরে কুশাদা করি দিয়া। রোজা মাসর খানিত হিসাব নাই। বেটিন্তে কইন না নি, শাক ভাত নিয়ামত হিসাব নাই। রোজা মাসর খানিত কুনু হিসাব নাই, যা খাইতায় কারো পেটরিয়া। কিন্তু বেটিন গুইন্তরে চেতাইও না। ইফতারর আগে একটা বেটাইন্তে কইবা, "আমার গেছে তো কিছু বিয়া শাদি ঠিক করি আমি তালাক উলাক দিলে আমার গেছে যাইন", বুঝছো নি? আইজ শিলং তনে এক পার্টি আইতরা ট্রেইনো আবো, বুঝছো নি? তো যাই হোক, কুনু সময় ইফতারর আগে দেখবায় আসরর বাদে চউখ লাল করি একটা বেটাইন্তে আটইন। ঘরর বেটি কইবো, "এই মাতিও না, তুমরার চাচা বাড়িত দেখরায় নি আগুইন।" কইন নি না, না? না, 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 না। রোজা মাস অইলো চকুর রোজা আছে। রোজা মাস কিতা? কানর রোজা আছে। চউখে বাদ জিনিস চাইতো না, কানে দরবার হুনতো না, পাওয়ে মারিত আটিয়া যাইতো না, আতে মারিত গিয়া লাঠি লইতো না। ওলা আছইন না না? সবটা অঙ্গ প্রত্যঙ্গ দি রোজা ধরতায় তুমি। নবীজি ফরমাইছইন, রোজা মাসর রোজাদারর ঘুম অইলো এবাদত, রোজা মাসর আনামাতি রোয়া অইলো তসবির সমান। কউক্কা সুবহানাল্লাহ। রোজা মাসর ঘুম অইলো এবাদত, আর আনামাতি রোয়া তসবির সমান। ইতা মানুষ কান তনে আইতরা, দেখো চাই, নাস্তা প্যান্ডেল ভর্তি অইগেছে নি। আল্লাহ হায়াত দেও আমার যুবক ভাইয়াইন কিন্তু দেখরায় নি, প্যান্ডেল তো আর ভর্তি। আমার হাইলাকান্দির হুজুর আইতরা না নি?
ওই, ও রোজা মাস যে সময় বেটিন্তরে আরাম, অউ যে কিছু বেটাইন্তরে আমি কইয়ার বেজার অইও না বা, তুমি তাইন তেরাবি পড়িয়া গিয়া সুন্দর করিয়া বেটিন্তরে কইও, এরে বেটিন্তরে কিছু রান্দা বাড়া সাথ দিও রোজা মাস। কেউ যুদি কুনুবায় কামো থাকো না, ইস্তা আসরর বাদে গিয়া তুমিও উন্দালো হামাইও, কইও, "দেও ভাই, আমি মিরান করি, আমি অতা করি, হতা করি, হতা করি।" সাথ দিও, নবীজি সাথ দিছইন। তুমি ডরাই দিবা, কিমান মানষে কইবা বাড়ুয়া। ওলাই না, না, নবীজি কইছইন সুন্নত, বেটিন্তরে সাথ দিও। ও তুমি অতা কইলে, কুটি কুটি হুরুতা থাকলে উরো লইও, অগুইন আসরর বাদে আটি আটি সড়কেদি লইয়া যাইও, আর বেটিরে কইও, আমি যাইয়ার গি হরাইয়া লইয়া, তুই জলদি রান্দিলা। আর নাইলে বড় মোবাইল এগু দিয়া তুই এড়ইন বেটিন্তে এখন, ওলাই না, না। ওই বা অগু টিপো গগে। আর কিতা করিও? বেটিন্তরে মায়া করিও, বেটিন্তরে নমাজ পড়বার টাইম খান দিও, বেটিন্তরে তেরাবির বাদে বেটিন্তে লম্বা নমাজো লাগইন। রোজা মাস বেজান রান্দা অয়, হান্ডি বাসন বেজান খাঞ্জরি অয়, বেটিন্তে দইতে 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 আধা জানি অই যাইন, অইন নি না না? তো যাই হোক, আমার দুস্ত বুজুর্গ আব্বা, মজা লাগছে, আর ইবার সময়ও কমি গেছে, আমার হুজুরও আই গেছইন গিয়া। আমার তো ওয়াজ তো বেজানও ফারায় নাই নেটো। আমি ফুন্না ফেসিন চান নান। এর লাগি আমারে তো বেজান ফারায়। আর ইনশাল্লাহ যেনাইন কইলাম, রোজাগুইন ধরিও, হালাল রিজেক দি ধরিও, যত কষ্ট করি রোজা ধরো, তেরাবির নমাজ পড়ো না, তে ওয়া মুআল্লাকুন, তুমার রোজা আসমান আর জমিনর মাঝখানো লটকাইল রয়। আসমান আর জমিনর মাঝখানো লটকাইল রইবো। আর বুড়া মা বাপরে বাড়িত আগলা বাড়ি গেছইন গিয়া, তুমার বাড়িত ঘরো তিন ভাই আগলা, তিনো ঘর তনে তুড়া তুড়া ইফতার বুড়া মা বাপরে দিও, খাইয়া মা বাপে দোয়া করি কইবা, মা বাপর দোয়া লইলে আল্লায় রিজেক বাড়ায়, হায়াত বাড়ায়, আল্লায় ইজ্জতর দরজা দেয়। কউক্কা সুবহানাল্লাহ। মসজিদো তুড়া ইফতার ফাটাইয়া দিও, পারিতানমান শক্তি, ধন যারার আছে জকাত আদায় করিও, ফরজে কেফায়া গাউর উপরে এতেকাফ করা, জনে জনে করলেও পারবা, এতেকাফ করিও। রোজা মাস মেসাব অকলরে তুড়া পয়সা সদকা খয়রাত করিও। রোজা মাস 1 টেকা করলে 70 টেকা, আর উ রোজাত 1 টেকায় 10 টেকা, ডিফারেন্স কতখান? জকাত আদায় করিও, মানষর লগে ভালা ব্যবহার করিও, বাড়িত রইলে জম্মাতে মসজিদো গিয়া নমাজ খানাইন পড়িও, যেনাইন কইয়ার খেয়াল করবানি, নমাজ খানাইন পড়িও। খালি রোজা ধরো যুদি আর নমাজ নাই, তে এগুর নাম অইলো একাদশী। আর একাদশী তিন জাত, গীতার মাঝে, গীতা অইলো 42 খণ্ড গীতা, 18 অধ্যায় অইলো গিয়া গীতা, 700টা শ্লোক আছে। হিন্দু মানষরও গীতা কর যে তারাও একাদশী ধরইন। একটা অইলো আগ্নির উপরর জিনিস না, একটা কিতা? শুধু ফয় ফসল। একটা অইলো ভাত না, আগ্নির উপরে দুধ গরম করি, অইলো কটা? দুইটা। আর 3 নম্বরটা অইলো জল সিদ্ধ, মানে খালি জল খাইতা, ইটাও তারার রোজা। গীতায় কর, তিন জাত একাদশী। একটা অইলো আগ্নির উপরে না, একটা অইলো খাইবায় দুধ, আর একটা অইলো পানি, অউ তিন জাত। আমরার কুনুটা আছে নি এতুর মাঝে? ইলা কুনু মেসাবে কইছইন নি, না মাদানে গরম লাগিলে এক গ্লাস পানি খাইলিবায়?
না। অত মজা। রোজা অইলো বডির জকাত, রোজা অইলো বডির জকাত, শরীলর জকাত। অউ যে মোবাইলো জাম লাগে, সফটওয়্যার আর মারার বাদে ক্লিয়ার অয় না নি? অউ আল্লায় রোজা মাস দি আমরার 11 মাসর মদুড়ি, গাঞ্জুড়ি, জুয়াড়ি, ফাসিক, বেইমান, চুগলখুর, জিনাখুর, মদ খাইছে, গাঞ্জা খাইছে, জিনা করছে, আইল ঠেলিছে, জুলুম দিছে, মা বাপরে মারছে, ধরছে, গালিছে, বেটিরে মারছে, যত গুনা করছে, আল্লায় রোজা মাস বন্দারে হেদায়ত করিলায়। কউক্কা সুবহানাল্লাহ। শিরিক ছাড়া সব গুনা আল্লায় মাফ করি দে, দেইন না না? কিন্তু আল্লার গেছে নত অওয়া লাগে। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। গুনা করিলাইছো, আল্লার গেছে নত অইযিও। দুষ করছো, মা বাপর পাওত ধরার বাদে মা বাপে মাফ করি দেইন না নি? দেইন। অউ আল্লার উপরে সারেন্ডার অইও, আর আল্লাহ বিল্লাহ করিও, রোজা মাস খাইন রোজা ব্যস্ত মানে এবাদতটা করিও, টাইমে উঠিও, নমাজ পড়িও, জুহরর জমাত, আসরর জমাত, মসজিদ ধারো থাকলে যাইও, মসজিদো গেছি গিয়া পড়লে বেশি বালা, ঘরো পড়তায় পারবায়, কামো কাজো যাও, অউ যেন কামো যাইবায়, হিন্দু বেটার বাড়ি বেটায় নমাজ পড়ছে, বেটায় আমারে কইছে, "ও জনাব, আমার বাড়িত এক বেটায় কাম করছে, তুমার জন্য মুসলিম মানুষ, যেদিন দেখছি আমার হিন্দু মানষর বাড়ি আইয়া নাইকল গাছ সাফ করাত আইয়া গামছা দিয়া নাইকল গাছর তলে নমাজ পড়ছে, আমি যতদিন মরিছি আমার বাড়িত তারে দি কাম করাইছি।" কউক্কা সুবহানাল্লাহ। কইলাম, "কিতার লগে করাইলায়?" বলে, "না, হে ধার্মিক মানুষ।" হে কিতা? হে ধার্মিক মানুষ। হে দেবস্তে সবিতু পরিস্তুতি বসুর্দয়মান নয় সুষমা রাহে আপ্লান। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। যারা এই জমিনর মানষরে মায়া দয়া করে না, যারা এই বসুন্ধরার মানষরে মায়া দয়া করে না, তারারে ঈশ্বরে মায়া দয়া করইন না, আল্লায় মায়া দয়া করইন না। এরলাগি হিন্দু মানষর বাড়ি যুদি তুমি গিয়া তুমার ধর্ম পালন করো, হে আরো তুমারে বালা পাইবো, বালা পাইবো না না? হে কইবো না, হে তার ধর্ম। আর তার বাড়ি কামো গিয়া জুহর নাই, আসর নাই, মাগরিব নাই, বাদে উঠিয়া কইবো, "ওই তুমরার মুল্লাইন্তে কইন এক ওয়াক্ত নমাজ না পড়লে অতা, তুই নু তিন ওয়াক্ত আমার বাড়ি পড়িলে না।" অয় নি না না? ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আর দোয়াও করিয়ার না, আমার হুজুর মুসাফির মানুষ, তাইন দোয়া করবা। জি না, জি না, জি না।